এই সাবাস, দারুণ। এদিকে মুখ করো। নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটি দেখছেন এই পুকুরটি হচ্ছে ময়নাপোতা পোদো পুকুর, অলিপুর। এই পুকুরটি আগামী 31শে আগস্ট খোলা হচ্ছে। পুকুরের পাশ মূল্য করা হয়েছে 4000 টাকা। পুকুরটি কিন্তু টোটাল 12 বিঘার মতো পুকুর এবং টোটাল 46টি সিট কিন্তু এখানে করা হবে। আজকে কিছু এখানে মাছ দেওয়া হবে, অলরেডি কিছু মাছ এখানে রয়েছে, আজকে কিছু মাছ কিন্তু এখানে পড়বে। তো আমরা কিন্তু সেটাই কভার করতে এসেছি এবং একটু পরে পুকুরের যে মালিক শেখ আমান, উনি কিন্তু আসবেন। তা আমরা কিন্তু ওনার কাছেও শুনে নেবো পুকুরটা সম্পর্কে এবং কতটা কি মাছ রয়েছে, কতটা কি ডিটেলস, সবটা কিন্তু ওনার মুখ দিয়ে শুনে নেবো। এই পুকুরটি কিন্তু একটু গভীরতা কম আছে, 8 ফুট মতো। পুকুর মালিক যিনি বলছেন 8 ফুট মতো গভীরতা রয়েছে, বলতে পারেন একটু চটান পুকুর। তো পুকুরটিতে কীরকম কী মাছ খাবে এটা কিন্তু আমরা বলতে পারবো না, তো সেটা কিন্তু প্রথম পাশের দিনই বোঝা যাবে কীরকম কী মাছ খাবে। আর আনুমানিক এই পুকুরে কতটা মাছ আছে সেটা কিন্তু আমরা পুকুর মালিকের থেকে শুনে নেবো। তো আসুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, প্রথমে কিন্তু আমি আপনাদের পুকুরটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। পুকুরটি কিন্তু টোটাল 12 বিঘার মতো পুকুর। পুকুর মালিক যিনি আছেন শেখ আমান, উনি কিন্তু একটু আসতে দেরি করছেন। তো আমরা কিন্তু পর্যাপ্ত লাইটের অভাবে ওনার সঙ্গে যে সহকারী যিনি আছেন মানিকদা, উনি কিন্তু আমার সঙ্গেই আছেন। তো মানিকদার থেকে শুনে নেবো। মানিকদা, কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো দাদা চলছে। আচ্ছা, এই পুকুরটা কবে থেকে শুরু হচ্ছে?
এরপরটা 31 আগস্ট।
31শে আগস্ট থেকে শুরু হচ্ছে। আচ্ছা, কত করে পাস করা হয়েছে?
পাসের মূল্য 4000 টাকা।
4000 টাকা। আচ্ছা, টোটাল সিট সংখ্যা কটা আছে এখানে?
43টা এখন তার 43টা নম্বর দেওয়া আছে, আরও 3টে বাড়তে পারে।
43টা, আরও 3টা বাড়তে পারে। এমনি সিটগুলোর মাঝখানে কীরকম কি গ্যাপ রেখেছেন?
গ্যাপ যেমন নর্মাল হয় সেমন রাখা আছে।
মানে মিনিমাম 10 ফুটের?
হ্যাঁ, যেমন মিনিমাম গ্যাপ হয়।
আচ্ছা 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 আচ্ছা। পুকুরটাতে এই মুহূর্তে কত মাছ রয়েছে আনুমানিক?
এই মুহূর্তে মাছ পুকুরে কিছু মাছ পাট করা সেগুলো আছে, সেগুলো বাকি আছে মাছ এবার আজ থেকে চালু করছে।
হুম হুম। এমনি টোটাল কতটা মাছ দেওয়ার পরিকল্পনা আছে পুকুরটাতে?
টোটাল 4 টন তো মাছ একদম ইয়ে কথা আছে।
মানে 4 টন মাছ দেওয়ার কথা আছে। আর ছোট থেকে বড় কত সাইজ রয়েছে?
ছোটো থেকে বড় 8 পর্যন্ত লাগে।
8 পর্যন্ত রয়েছে। আর ছোট মাছ কি কিছু রয়েছে এই পুকুরটাতে?
পুকুরে ছোটো মাছ যেটা পাট করা আছে 500 700 যেটা আছে ওটা থাকে
আচ্ছা, ওটা রয়েছে। মানে ছোটো মাছ তার মানে আশা করা যাচ্ছে আছে কিছু, সেটা তোলা।
ওটা অল্প অল্প নাই বরাবর যেটা।
আচ্ছা, নাই বরাবর যেটা আছে। আচ্ছা, তো দাদা আর একটা কথা জিজ্ঞেস করবো, সেটা হচ্ছে এই পুকুর জলের গভীরতাটা কত এবং এক মানুষ মতো?
গভীরটা প্রায় এক মানুষ মতো আছে।
আমি শুনছিলাম যে 8 ফুট মতো নাকি রয়েছে।
একটু 8 ফুট বেশ, এক মানুষ যেমন হয় 5-6 ফুট 7 ফুট যেমন হয়।
আচ্ছা আচ্ছা। আর এমনি পুকুর পাড়ে কি খাওয়া দাওয়ার
পুকুরটা পুরো এক লেভেল পাবেন আপনি, সব পার সব পুরোটা এক, উঁচু নিচু কিছু কোনো কিছু নেই, শুধু পুকুরটা সব এক আছে একদম।
এক সব দিকে একরকম পাবো? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনি পুকুরে খাওয়া দাওয়ার কি কোনো বন্দোবস্ত করেছেন?
হ্যাঁ, হোটেল হবে এখানে,
হোটেল হবে। আর জল টল যে কি আপনারা দিচ্ছেন কিছু?
জল টলের ব্যবস্থা আছে এখানে, কল আছে সামনে, বাড়িতে সামনে কল আছে এখানে, সব দিকে সমস্যা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মোটামুটি আমরা কিন্তু মালিকদের মুখে কিন্তু শুনে নিলাম পুকুরটা সম্পর্কে। আর আজকে যা মাছ পড়বে সেটা কিন্তু আমি ভিডিওতে দিয়ে দেবো, এবং এই পুকুর কমিটিতে যারা যারা রয়েছেন তাদের নাম্বারও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। তো আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে বিশদে জানতে পারেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো পুকুরের নতুন কোনো তথ্য নিয়ে। ছলাৎ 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 ছলাৎ,
বলো কেমন আছো গো? অনেক দিন পর।
একজন নামতে হবে পুকুরে,
আমি হ্যাঁ, আমি এর আগেও একদিন ফোন করেছিলাম, তুমি ব্যস্ত ছিলে, আমি ঠিক আছে পরে করবে।
নামো নামো একজন নামো,
তারপর দেখলাম না এখন হয়তো দোকান নিয়ে খুব ব্যস্ত, সময় করে উঠতে পারেনি পরে। না না না, রানিং থাক, চলুক। যে দেখো বাবা, পয়সা ইনকাম নিয়ে দরকার, তবে মাঝে মধ্যে মাছের দিকেও এসো, একদম খারাপ লাগছে জিরো হয়ে গেলে।
ধরো, ধরবে ধরবে ধরবে, ধরছে, ছাড়ছি, দূরে নিয়ে যাও, দূরে নিয়ে যাও, একটু দূরে নিয়ে যাও, পানি ঢালো, পানি ভরোতে, হ্যালো,
হ্যালো,
একটু দেখিয়ে দেখিয়ে ছাড়বে। হ্যাঁ, বেশি দূর যেও না আবার।
দেখে দেখে ছাড় একটু,
হ্যাঁ, ওখানে ঠিক আছে।
পানি ভরলা একটু, দূর করে পানি ভরলা,
এমনি কাজ করে, হ্যাঁ এরকম
পানি কাজ করে পানিটা ভরলা।
দু একটা মাছ তুলে তুলে ছাড়ো।
এই কাছ থেকেই ছাড়ুন না,
হুম,
হ্যাঁ, তুলে তুলে দেখা, দু একটা দেখে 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 ছাড়ো।
তুলুন আর ঝপাঝপ ফেলুন। হ্যাঁ, ও রাখতে হবে না, তুলুন আর ফেলুন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সুন্দর সাইজ আছে।
আমি 2:30 থেকে বসে আছি।
লেট করে ফেলেছে, লেট
হ্যাঁ
লেট মাছ অন্য
হয়ে গেছে
হ্যাঁ, আমার
একটা জাল যেখানে জাল দিয়ে পাচ্ছিল না, সেটা মারা গেছে, সেখানে কারো ও চলে গেছে।
গাড়িওয়ালা, লেট করে ফেলেছে গাড়িওয়ালা।
3টের আগে মাছ আসার কথা, আমি সেই হিসেবে 2:30টায় এসেছি।
এবার যে আমান্দার কথা বলবো, আমান্দারও দোষ নেই, অন্য জায়গায় কেস খেয়ে গেছে।
না ও হ্যাঁ কেস খেয়ে গেছে, ও কেস খেয়ে গেছে। উল্টে দাও, উল্টে দাও, উল্টে দাও।
আর তুলতে হবে না ওটা তো, তুমি ওখানেই দাঁড়াও।
চলে যাও, একটা নিয়ে একজন নিয়ে চলে যাও, নিয়ে ড্রেম নিয়ে চলে যাও, ড্রেম নিয়ে চলে যাও, একজন নিয়ে চলে যাও, দুজন চলে যাও, দুজন চলে যাও।
একজন নিয়ে চলে যাও, একজন চলে যাও,
ধরো ধরো ধরো, আমাদের চলে যাও।
নিয়ে চলে যাও, নিয়ে চলে যাও।
ধরো ধরো ধরো, দাঁড়াও, আগে লাভো লাভো।
আস্তে,
হ্যাঁ চাবড়াবে, হ্যাঁ একটু পানি ভরো বেশি করে, ড্রেমটা ডুবিয়ে নাও না, অতক্ষণ কতক্ষণ ভরবে তুমি?
ড্রামটা সাইড থেকে ফাটা কিন্তু। হ্যাঁ
হ্যাঁ
ও ফাটা থাক না, কোনো অসুবিধা নেই, মাছ তো পুকুরে ছাড়বেই, তো পালিয়ে যাওয়ার গল্প নেই। ব্ল্যাক
আরে ব্ল্যাক কাপ।
মাছগুলো চনমনে আছে,
আজ পুকুরে মাছ, আমাদের নিজের পুকুরে মাছ।
মাছগুলো চনমনে আছে।
হুম, পর সাথে সাথে রকেট হয়ে যাচ্ছে পুরো।
আমাদের একদম বাড়ির পাশে সেই যেটা সানের ঘাট রয়েছে ওই পুকুরটাতে তো।
হ্যাঁ বাড়ির সাথে হয় মাছ।
যখন উল্টাবেন মাছ থাকলে এদিক করে উল্টাবেন, মাছ না থাকলে যা খুশি করুন।
হুম,
এ দেখো, আর যদি এক দুটো লোক পাও ডেকে নেবে, জানলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই তোরা ভিজিস না, মাচায় চলে যা।
এটা ধরো, নিয়ে আসো, এখানে নিয়ে আসো।
এটা বাস্তব বাদাম গাছ না,
ওটা করো,
হাঁড়িতে লাফাচ্ছে, হাঁড়িতে লাফাবে, হাঁড়িতে বল খাচ্ছে তো, তুমি পারবে নাকি ব্যালেন্স আনতে?
হাঁড়ি হাঁড়ি হাঁড়িতে হবে নাকি?
হাঁড়িতে কটা মাছ আছে
মরে যাবে খামখাই মাছ, খামখাই এইভাবে কোনো মাছ নিয়ে আসা যাবে না।
ধরো। বড় কাতলা এসছে একটা,
হাঁড়িতে হবে না, অসুবিধা,
হাঁড়িতে মরে যাবে।
কাতলাটা দেখতে ছাড়বে। হ্যাঁ আস্তে চলো
কান ফেটে যাবে বেশি হাঁড়িতে।
দেখতে
চলো,
ওই মাছটা চালা দাও,
পাচ্ছ না মাছ চাষ হয়ে যাচ্ছে, মাছটাকে তাড়া দেবে, তাড়া দিয়ে তারপরে যাবে।
এই আগে জল দাও হাঁড়িতে,
জল জল পানি ভরো, পানি ভরো, পানি ভরো। হ্যাঁ ঝাপটা ফেললে একটু।
পানিটা
হ্যাঁ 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 এই কাজটা।
তবে তাড়া খেলে তবে যাবে।
জমকে দাও। বড় মাছটা তোলো দোয়াতে দোয়াতে।
একটু ঘা খেয়েছে।
এর থেকে বড় আছে,
হ্যাঁ বড় বড় চাল আছে, কাতলাগুলো সাইজ আছে, ঠিক আছে।
3 কেজি 4 কেজি করে মাছ আছে, দাও না, তাড়া দিয়ে দেবে, তবে তাড়া দিয়ে পালাবে।
ও চলে যাবে, পানিতে পড়ে গেলে ওরা চিন্তা নেই, ওর জায়গায় এলাকা খুঁজে নেবে কি।
এবার উল্টে দাও, এবার হাঁড়িটা উল্টে দাও।
এখন গিয়ে যে যেদিকে শেল্টার নেবে তো সেদিকেই মাছগুলো টানবে।
আর মাছ নেই,
মাছ নেই।
মাছ নেই, মাছ নেই।
মাথায় করে আনা যাবে, বেশি মাছ আনা যাবে না।
আবার জলের ওজন, হাঁড়ির
দাঁড়া একটু, একটু দাঁড়া, সামনে তাকাও, তাকাও। এই সাবাস,
ধরো আস্তে পড়লে মাছ পড়লে
আস্তে আস্তে পড়লে ঘা খাবে, পড়লে ঘা খাবে। হ্যাঁ
ঠিক আছে তো?
জলে পড়ুক অসুবিধা নেই।
কেন
হুম,
না,
কি কি হুম, এই মুখে বাড়ি খেলেই মুশকিল,
এইটাই চাইছি না আমি, এটাই আমি চাইছি না মাটিতে।
ডামটা ধরো, ডামটা ধরো, ডামটা ধরো, ডাম ধরো, ডাম ধরো। এবার
এই মুখে বাড়ি খেলেই মুশকিল।
দাঁড়া দাঁড়া, এমনি করে লাগাও নি, ধরুক আগে উনি।
ধরো, ছাড়ো।
আর একটা হাঁড়ি এসে গেছে, এটাকে ঝপাঝপ ছেড়ে দেবেন।
একটু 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 দূরে নিয়ে যাও, পানিটা ভরে দাও,
পানি ভরো, পানি ভরো, নিজে পানি ভরো,
ঝপাঝপ করে
হ্যাঁ
চাবড়া দিয়ে ঝপাঝপ ছাড়ুন এটাকে।
ঝপাঝপ। হ্যাঁ ডুবি দাও, দোবা দোবা।
উল্টে দাও না। এখানে আরেকজন থাকার দরকার ছিল।
আর একজন থাকা দরকার ছিল। লাভবো লাভবো নাকি?
লাভো, তুমি হাফ প্যান্ট করে আছো
হুম, তুমি রাখো তোমার পকেটে।
এমনি প্যান্ট জামা ভিজে যাবে মাছ ছাড়তে গেলে, দুটোই ভিজবে, হাফ প্যান্ট ভিজবে এরকম কোনো।
হাফ করা যাবে না, লাইটের রাখো।
ওইখানটা না, জুতোটা খোলো, ওইখানে না, ওই তো বড় কাতলা আছে নাকি দেখি দাও।
এটা মোটামুটি অ্যাভারেজটা ভালো আছে, এটা এই অ্যাভারেজটা ভালো আছে। আর শাহজাহানদার হাতে মাছ, হ্যাঁ এই যে এই সাইজটা ভালো আছে।
এটারও বিরিয়ানি হবে।
হুম
এটা বিরাট উপরে নিয়েছে নাকি?
দেখছো নিয়েছে এদিকে।
হ্যাঁ বড় আছে যে, দেড়ের লাইনের মাছ আছে,
হুম,
হুম হুম, দেড় একদম হেসে গেলে দেড়।
আরে ড্রামটা ধরো, ড্রামটা ধরো, নিয়ে আসো
দেড়ের লাইনের মাছ এগুলো।
এই ইয়ে নামিয়ে দিন এবার।
না ধরো,
ড্রামটা নেবো। ঠিক আছে,
ঠিক আছে, ধরো এটা।
না খাচ্ছে এখানে দেখবে।
এই ধরো, ধরো,
ওই তো।
আস্তে আস্তে।
একটু একটু যেন একটু পানি ভরো না, এবার একটু ঝাপটে দাও না, দু হাতে তুলে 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 ছাড়ো।
ঠিক আছে।
হ্যাঁ চাগাও। পুকুরের মাছ তো যেন কালারগুলো ভালো আছে।
মাছগুলো সব দেড়ের লাইনের মাছ আছে,
হ্যাঁ 1200 1.5 কিলো।
1200 1.5 কিলো আছে। এই যেমন 1.5 কিলো, দেখো।
ওই পুকুরের মাছগুলো এদের মজা আসছে। 5 6। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ
মাছের রেঞ্জ ভালো আছে। না এবার উল্টে দাও, উল্টে দাও।
দাম নেই, রুই চাল আছে। হ্যাঁ না,
একটা কখনোই
কালবুস ইয়ে
ও ব্ল্যাক কাপ, ওকে ধরে লাভ নেই, ওকে তুলবো না।
ওদেরকে ছেড়ে দাও আগে, সরে যাও, কাঁচা দেবো।
ওকে আগে তাও বড় হলেও হতো, 1.5 কিলো 2 কিলো
ধরো আমি না 12 কিলো 10 12 কিলো খান 8 কিলো
তখন ধরে মাছ মজা আছে।
আমি ভিডিও করে পাঠিয়ে দেবো, বেশি করে পানি দেবো।
বেশি করে পানি
আপনার চাল রসের মাছ
দিয়ে দাও,
<coughs>
আমার চাষের মতো চাষের চ্যানেল আছে।
আলু সময় চ্যানেল আছে চাষে।
হ্যাঁ, চাষের চ্যানেলেও আমার 60,000-এর ওপরে সাবস্ক্রাইবার আছে চাষবাসের।
এই তাহলে এই মূলো আর এ ফটোগুলো তোমায় দিয়ে দেবো।
হ্যাঁ, আমি আপনার বক্তব্য ছবি সব দিয়ে দেবো।
আচ্ছা, যখন আমি আলুর সময় আসবে আমি তখন ওই মূলো ফুলোগুলো তৈরি করি, এই সিমটা করি আগে।
হ্যাঁ ঠিক আছে।
এই ঝাঁটি গাছে সিম হবে, তো এইটুকু গাছে সিম হবে গোড়া থেকে।
আচ্ছা,
ওই দানাটা নিয়ে আসতে দিয়েছি, বাড়িতে একেবারে আসবে।
এত লোক কি করতে আছে? মনে হয় একটা মাছ
টাইম আছে,
ঠিক।
একটাই ছেলে মাংস
না ওই শিকারটা হয়তো বাবা, মাছ ধরার সব রকম সরঞ্জাম আছে, টানা জাল ছাড়া বাদে।
পায়রা ছিল, 3500 পায়রা।
বাপরে, সে তো পায়রার গ্রাম পুরো।
মেয়েরা একটা ছাতা এই ছাদ পুরো নিয়ে গেছে।
বাবা,
বড় মাছটা
বড় মাছটা আছে বোধহয়। সাজানদা,
বড় মাছটা দেখছে তো, বড় মাছটা আমাকে দাও।
সাজানদা
নাবা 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 আগে নাবা।
এটা খোলো, আমাকে দাও,
আস্তে আস্তে সাজানদা ভালো করে ধরুন।
আমাকে ধরো, আমাকে ধরো।
বাঁশটা বার করো, বাঁশটা বার করো, বাঁশটা বার করো।
বাঁশটা বার করে নিন, বাঁশটা বার করে নিন।
হুম, এই সাবাস, দারুণ।
এদিকে এই এই এই
সাধারণ একটু এদিকে মুখ ঘোরো, সাধারণ একটু এদিকে মুখ ঘোরো, সাধারণ একটু এদিকে মুখ ঘোরো।
ঠিক আছে, যাচ্ছে।
হ্যাঁ, দারুণ।
আস্তে আস্তে সাজানদা, এটা ধরুন।
কোলে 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 জোট হয়ে যাচ্ছে।
আস্তে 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 গড়িয়ে দিন ওকে, দরকার আস্তে করে।
এদিকে এদিকে
হ্যাঁ, একটু করে ধরো তারপর।
ঠিক আছে, আস্তে করে নামিয়ে দিন ওকে।
ঠিক আছে, দাও দাও দাও, এটা দাও।
বলে আমার
দাদা একটু এদিকে দেখাবে, দাদা একটু এদিকে দেখাবে, দাদা একটু এদিকে দেখাবে।
আলুদা এদিকে
নামিয়ে দিন।
দাঁড়াও একটু, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ওকে ছাড়। কিছু করতে হবে না, ব্যাস
ও পালিয়ে গেছে।
ঠিক আছে। হ্যাঁ, দুটো আছে, এটা আছে মনে হয়। বড় মাছ আছে তো? একটা
খুব সাবধান, একদম পাড়ে ধরে দরকার যাবে।
বাবু তো একটু পিছনে চলে যা।
সর কচি, এখন সর।
টান টান ওদিকে টান।
সাইকেলটা ধরো, ভালো করে ধরবে।
এই সাবাস,
আস্তে আস্তে আস্তে
বাবু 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 বাবু, আস্তে আস্তে আস্তে।
আস্তে। এই মুখে খেয়েছে, মুখে খেয়ে গেছে।
মুখ
ধরো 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 ধরো,
লেসো কে আর রাখুন, নিয়ে এসো।
দারুণ, দারুণ, ছেড়ে দেন, ছেড়ে দেন।
ঠিক আছে, এবার ছেড়ে দিন ওকে, ঝপ করে ছেড়ে দিন, ছেড়ে দিন।
হ্যাঁ, মুখ লাল করে ফেলেছে অলরেডি।
মুখ লাল হয়ে গেছে হালকা।
আগে চাবড়া,
চাবড়া,
আগে চাবড়া, ওকে দমটা দাও, জোর পানি মারো না। এবার ছেড়ে দাও,
এবার কানে কিছু বলে ছেড়ে দাও,
এই আমি চারে আছি।
কানে কিছু বলে ছেড়ে দাও। এবার।
বল বল। ওই আমার ছিপে খাবি, এক নম্বরে যে দাঁড়াবি, এক নম্বরে, একদম এক নম্বরে যা,
ও
না ছাড়া যাবে যাবে।
যা কি হয় যা, এক নম্বরে যা, যা এক নম্বরে যা।
ওইদিকে গেল তো।
এটা কেউ ধরুন, ধরতে হবে।
আরো আসবে তো।
সব একটা করে মাছ।
এই এতে একটু পানি তুলবে তো আমি গাটা ধোবো। এই মাছের দাগ লেগে গেছে, এই আঁশের গুলো সব দাগ হয়ে গেছে।
ওই ডামে করে কালোতে জল তুলে দিবি।
একটা বিলাক জামা আছে কালো, একটা 22 কিলো মাছের ধরেছিলাম ছবি, সেই জামার ছোপটা এখনো আছে।
লালানি ছোপটা,
লালানিটা কাপড়ে রোমার সাথে আটকে গেছে।
ছেড়ে দাও, উল্টে দাও।
এগুলোকে
এই পাশে উল্টাবে। হ্যাঁ দাদা, এই পাশে উল্টিও, এই পাশে উল্টে দাও তাহলেই হবে। এই পাশে উল্টে দাও, আর দরকার নেই। এই পাশে উল্টে দাও আস্তে আস্তে করে।
এই মাছটা এই মুখ করে উল্টাও, মাছটা
এদিক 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 মুখ করে উল্টে দাও, এদিক মুখ করে উল্টে দাও আস্তে আস্তে করে। হ্যাঁ
তুই ইয়ে করে দে।
না, ডাম একটুখানি পানি ধুয়ে দাও অল্প, একটুখানি পানি দাও।
যারে এখানে কি করছে?
ও চলে যাবে, সব চলে যাবে।
একটু ধুয়ে পানি দাও,
একটু ধুয়ে পানি দিয়ে দিন।
মানে
আর গাড়িতে মাছ নেই তো?
এটা একটু বড় মাছ।
গাড়ি লোক বলছে না, দুটো গাড়ি একসঙ্গে বাঁধা হয়ে গেছে, এবার ড্রাইভার না হলে কি করবো?
তারপর জালও তো যেখানে
এদিকে এসো, এদিকে এসো, এসো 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 এসো, ব্যাস ব্যাস, আস্তে আস্তে দুজনেই নামাও।
এটা বড় আছে না?
এটা বড় আছে, বের করে নাও, বের করে নাও।
ও নিচে, ও নিচে, নিচে করো, নিচে করো, নিচে। এখানে আর কিছু, এখানে কিছু করতে হয়, নিচে করো, নিচে করো। সাজান না
না, আমি এখানে হাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। একটা নিচে।
মানিকাল খাবে
ভাই, এক নম্বরে ধারে ছিট নিচ্ছি, সাদা টোপে খাবি। হ্যাঁ,
ওইদিকে যাবে।
টোপ দেবে সাদা টোপ, ওতে আমার জীবন দেবো।
দেখ এক নম্বর হয়, দেখ তাল গাছের গোড়া
ওইদিকে গেল,
ওদিকে গেছে, ওদিকে গেছে, ওদিকে গেছে।
না, এই দিক করে উল্টা, মানে
এইদিকে এইদিকে উল্টা, হাতে উল্টা, উল্টা উল্টা উল্টা, হ্যাঁ
উল্টা দাও, উল্টা হাতে থেকে উল্টে দাও, এই ছোট আছে, উল্টা ও দেড়
আপনি ফেলাও।
উল্টা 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 মাছ উল্টা।
চলো, দু গাড়ি আসছে, দুটো আসছে,
তিনটে আসছে।
একদম সন্ধে হয়ে গেছে, ভিডিও পরিষ্কার হবে না।
করার হয়ে গেছে তো,
সব বড় আছে, সব বড়
আছে,
সব নিচে নামান, সব নিচে নামিয়ে দিন, উপরে আর তোলার দরকার নেই। মাথা লাগে, মাথায় লাগে, মাথায় লাগবে।
টান টান
চিপকে গেছে।
ও নেমে তাড়াতাড়ি ছেড়েই দিন,
এটা তাড়াতাড়ি ছেড়ে দিন।
হ্যাঁ,
দরকার নেই, এইটা দরকার।
সাইড করো, একটু সাইড দাও আগে।
অলমোস্ট
মাথায় ফেলে গান মারাবে।
দাঁড়াও দাঁড়াও,
এটা অলমোস্ট। সাজান একটু দিয়ে দাও।
গ্রামেই দিয়ে দিন, গ্রামেই দিয়ে দিন।
চলো চলো চলো।
হুম।
নামিয়ে দাও দাদি, নামিয়ে অলমোস্ট কেলিয়ে গেছে।
রোজ একটা করে নাকি? রোজ একটা করে,
যত
দুটো একসাথে ধরুন এক জায়গায়, সোজা করে সোজা করে। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে
এইখানে উল্টে দিন একটু গিয়ে তাহলেই হবে।
সকালে খুঁজে হবে মানে
আস্তে আস্তে আস্তে।
5টার সময়
আচ্ছা, এগুলো সবাই মোটামুটি বড়ই আছে।
ব্ল্যাক কাপ, বড়টা ব্ল্যাক কাপ।
বেড়ে গেছে মাল।
না না আসবে না।
এখান থেকে ছুঁড়ে ছুঁড়ে ফেলো আর কি।
একটা মাছ বোধহয় চোট হয়ে আছে নিচে।
না টানো। মাছটা ওখানে গিয়ে দম দাও।
ও না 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 ঠিক আছে, বুঝতে পেরেছি, আমি
ডুবিয়ে চাপড়া
আমায় বলেছি একটু জল দিয়ে ডুবিয়ে এদিকে করে
হাওয়া মারো।
এক নম্বরে যা ভাই,
ক্রিকেট খাবে।
এক নম্বর হয় দেখ,
এগুলো খেয়ে লাভ
তোমারই খাবে,
একই কাজ।
আমার ওই একটা
কি করছো ওইদিকে দে একে
পাঁচটা গেছে এখন।
টান টান টান।
একটুখানি এটাও ভালো।
মিটি
নয়ের লাইনে ঢুকে গেছে এটা।
বড় মাছ আসবে শনিবার ঢুকবে।
লেখা আছে মাছ 9 9.5
9। আমি তো
ঢুকে গেছে। ঠিক আছে, ফটকা একটা দুটো। আর পুকুরের যেটা আছে সেটা হয়তো হতে পারে।
ঠিক আছে, মাছটা গোল হয়।
দাঁড়াও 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 দাঁড়াও,
এক নম্বরে যাবি। হ্যাঁ
নম্বরে যাবে,
এক নম্বরে,
অন্য কোথাও যাবে না।
এক নম্বরে একে যা, একে যা।
টান টান।
না, ওটা আগের থেকে ছোট। ওই যে মাথা দেখা
না না, এই দিকে আছে বড় রুইটা, চলো ভাই দিকে বড় রুইটা।
ও এদিকে আছে।
না না, ওইটাই ওইটাই
ওই যে মাথা দেখতে পাচ্ছি বাঁদিকের কোণে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই যে বলছি তো মাথা
বড় রুই আছে।
দেখি লাফাই বেশি।
এটা হচ্ছে বড় রুই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক
আছে।
এতেও একটা আছে বড় রুই আছে।
এতে একটা রুই আছে।
এতেও একটা বড় রুই আছে।
সন্ধে হয়ে গেছে, ঝপঝপ
তোলো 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 তোলো। দারুণ স্যার, দারুণ স্যার।
একটা বড় কাতলা,
লম্বা।
এ ব্ল্যাক কাপে কে আগে ধাটান। হ্যাঁ ঠিক আছে, আমার তো সমেত চলে এসেছে।
এইটা ধরো,
এই মাছটা ধরো। এইটা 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 তাড়াতাড়ি ধরো।
এটাকে ধরুন।
হ্যাঁ এটা
কোলে করে কোলে করে একে যা,
একে একে একে
মানে মনে ঢুকিয়ে যাবে। একটা চিহ্ন মেরে দাও। ব্ল্যাকটা দিতে হয় মাথা।
আচ্ছা, মাছ দেখাতে দেখাতে কিন্তু সন্ধে হয়ে গেছে, তো যেটুকুনি ভিডিওর মধ্যে আসছে চেষ্টা করছি আমরা দেখানোর।
পরে ভয়েস দাও না, আগে এই সঙ্গে দিয়ে দাও।
কখনো কখনো দিই, কখনো কখনো ছেড়ে দিই।
আমার সব ভিডিও পরে ভয়েস কম্পালসারি।
একবারে নিজে পানি দিয়ে চাপড়ে
ফটকে নাম, ফটকে নাম, ফটকে নাম।
উল্টে দিন, বুঝলেন তো? আস্তে আস্তে যেগুলো ইয়ে হয়েছে।
এখন আছে, এখন আছে। যা বেরিয়ে যা, যা বেরিয়ে যা, যা বেরিয়ে যা।
আবার আমি কোথায় দাঁড়াবো?
আরে দে না
মাছটা বার কর, মাছটা বার কর, মাছটা বার কর। তেলে যাচ্ছে মাছ, বার কর, বার কর মাছ।
ফটকে একটা রুই রাখবি তো, একটা রুই রাখ না, একটা রুই একটা রাখ, রুই।
হ্যালো, হয়ে গেছে, রেখে দেবো।
হ্যাঁ
ছড়ে দাও।
ছড়িস নি, ছুড়ে ছুড়ে যাচ্ছে, ছাড়িস।
এমনি উল্টে সামনেটা ছেড়ে দিন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
1.5 কেজি, 800, 2 কেজি, 2.5 কেজি, সব সাইজের আছে। তাড়া মেরে দে ওখানটা।
টানা টানা টানা, ওই যে
আর আছে না নেই? আর আছে গাড়িতে?
কিরকম হবে?
এটাই শেষ,
এটাই শেষ, তাই তো? যাক ভালো হয়েছে।
এই দেখো, বুঝতে পারছো? তোমার অন্ধকার, আমারটা দেখো এবার। আমার মনে হচ্ছে স্পষ্ট পরিষ্কার দেখা যাচ্ছে। আমি জুম করবো, দেখো এই যে জুম।
এই তো ঠিকঠাক আছে, তোমারটা ভালো আছে।
তাহলে।
এই তোলো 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 তোলো।